আমার ক্যামেরার না একটা জিনিস আমি খুব ভালো দেখেছি এই ফোনে, যে আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি তো সাথে সাথে আমি ব্যাক ক্যামেরাও করে নিতে পারবো, অফ করা লাগবে না। দেখবে কোনো অফ করিনি কিন্তু, মানে সাথে সাথে ফোনে হয়, অনেক ফোনে হয় না। দুধ চলে এসেছে। ওই ছায়ায় দাঁড়াও, ছায়ায় দাঁড়াও, খুলে এসেছি অমনি চলে এসেছে দুধ। দুধ নেবা? নাও চল। এই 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 রোদ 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 রোদ, মানুষ গরমে বাচ্চা না, উনি বাইরে গেছে। এসো চলো, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। গরম জল সে কখন ঠান্ডা হতে দিয়েছি, এখনও ঠান্ডা হয়নি। Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ব্লগটা একটু দেরি করে স্টার্ট করছি, আর কয়েকদিন পর স্টার্ট করছি। সেই জামাই ষষ্ঠীর দিন ব্লগ করেছিলাম, তারপরে আর আমি কিচ্ছু করিনি, কারণ তার পরের দিন থেকেই ছেলের শরীর খারাপ শুরু হয়ে গেছে। কালকে শরীর খারাপ ছিল, আজকেও হয়েছে হলো পটি হচ্ছে, মানে আমাশা মতন হয়েছে। আজকে তো একটুখানি রক্তও পড়েছে, আমরা তো ভীষণ ভয় পেয়ে গেছি। আসলে কি বলতো, লিচু খায় প্রচুর পরিমাণে, এক তো বাবা দেয়, তারপরে নিজে নিয়ে খায়। মানে যখনই আমি ওকে ঘরে রেখে যাব, যখনই আমি কোনো কাজ করবো ওকে ঘরে রেখে দেখবো কি মাঝে মাঝে বাইরে যাচ্ছে। মাঝে মাঝে বাইরে গিয়ে কী করে বলতো, টেবিল থেকে লিচু নেয়, নিয়ে এসে ছাড়িয়ে খায়, আবার যখন ওটা শেষ হয়ে যায় আবার যায়। তোমাদের আগেও একবার দেখিয়েছি ব্লগে যে ও কীভাবে লিচু খাচ্ছে। তো ও ওই করে, আমরা যতই সেরে সুরে রাখি না কেন ঠিক চেয়ার টেয়ার নিয়ে এসে ও নিয়েই নেবে। আর আমরা যখন খাই তখন তো খাই। তো ওই সব এসে আমি বহু বারণ করেছি সবাইকে যে ওকে দিও না, ও তো নিজে নিয়ে খাই, তারপরে যদি আমরাও নিজে হাতে করে দিই তাহলে ওর কতটা খাওয়া হয়ে যায়। মানে 10-12টা তো কোনো ব্যাপারই না, তার থেকে বেশিই খায়। ও 10-12টা তো মনে হয় আমাদের কাছ থেকে নিয়েই খায়। তো এই করতে করতে ওর এই অবস্থা হয়েছে। তো এখন পটিতে ধরেছে, এবার কবে সারবে কি আমরা কিছুই জানি না। ডক্টর টাক্টর দেখানো হয়নি এখনও। কালকে এমনি মেডিকেল স্টোর থেকে নিয়ে আসা হয়েছিল দুটো ওষুধ, তো সেটা খেয়ে কিচ্ছু হয়নি, যার জন্য আজকে সকালে আমরা ভেবেছিলাম নর্মাল হয়তো হচ্ছে, ওষুধ খেয়ে ঠিক হয়ে যাবে। তো আজকে যাকে দেখাই আমরা তাকে ফোন করে ওষুধ নেওয়া হয়েছে, কেন কি তার আজকে এদিকে কোনো জায়গায় বসা নেই, হসপিটাল ডিউটি আছে। তো কালকে আমাদের এদিকে বসবে কোথায়, তো সেখানেই নিয়ে যাব, যেখানেই বসুক না কেন সেখানেই নিয়ে যাব। এখন এই যে দুধ খেতে বারণ করেছে, গরুর দুধ দিয়েছি, কোটোর দুধ ওনার খাওয়া হয়ে গেছে, এখন দুধ দাও আবার। এবারে মানে যতক্ষণ না ওর ঘুম আসবে ততক্ষণ ও খাবে, এরকম ব্যাপার।
চলো আবার গুলিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এখন মানে আমারও সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এখন একটুখানি চিড়ে ভিজিয়ে নিয়ে এসেছি। ওর যে দুধটা ছিল ওকে তো খেতে বারণ করেছে, সেই জন্য ওর ওই দুধটা দিয়ে আমি এখন চিড়েটা খাবো। এইগুলো আমার ব্রেকফাস্ট। এখন বেজে গেছে একটা, একটার সময় আমি ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট বলা ভুল হবে, এখন হয়ে গেছে লাঞ্চের টাইম, বাট আমি ওটা না খেলে আর কিছু করতে পারবো না, সেই জন্য মানে এনার্জি নেই আর। ওর পিছনে দৌড়াতে দৌড়াতে আমার এনার্জি শেষ। আর ভিডিও কিছু পোস্ট করা হচ্ছে না দুদিন ধরে, যার জন্য ভাবছি কি একটা ভিডিও এডিট করে, আর আমার নতুন ফোনে এখনও সিম ভরা হয়নি, জাস্ট ভিডিওগুলো শ্যুট করা হচ্ছে। এবার কবে পোস্ট করবো আমি কিছুই জানি না। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি শেয়ার করার, বাট কী বলতো, ছেলে আগে, আমার ভিডিও পরে, সেই জন্য ভিডিও শুধু করছি, কিছু করতে আর পারছি না।
এইখানে এই যে চিড়ে ভিজিয়ে রেখেছি, সব চিড়েতে দুধ খেয়ে নিয়েছে, আমার জন্য আর কিছু রাখেনি। তো এইটা এখন খাবো, তার আগে ছেলেকে দুধ দিয়ে দেবো।
সকাল থেকে সে না খাওয়া, যা খিদে পেয়েছে না, আর একটু পরেই লাঞ্চ করব, কিন্তু সেই অবধি আর থাকতে পারলাম না। এটা না খেলে বললামই তো কিচ্ছু করতে পারবো না। এখনও ছেলে ঘুমানোর দেরি আছে, মানে ওর সঙ্গে যে বকবক করব সেইটা যেন আমার ভিতর থেকে আসছে না। ছেলেকে ঘুম পাড়িয়ে সমস্ত কাজ বাজ করে স্নান করে উঠতে উঠতে আমার বেজে গেছে 3:15 মতো। এখন আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি। মা সব কিছু বেড়ে ঠেড়ে ঢেকে রেখেছিল। আমি যেহেতু রুটি খাই, তো রুটিটা আর আজকে করা হয়নি, সেই জন্য মুড়ি দিয়ে এটা খেয়ে নেব। আমার বেশ মুড়ি দিয়ে তরকারি টরকারি খেতে ভালোই লাগে। রয়েছে পটল চিংড়ি আর ওই কচু দিয়ে চিংড়ি মাছ।
যেহেতু পেট খারাপ হয়েছে সেই জন্য কাঁচা জলটা দিচ্ছি না, এমনিও দিই না, কিন্তু মাঝে সাঝে যদি ওর জল তেষ্টা পেয়ে যায়, জল ঠান্ডা না থাকে, তাহলে ওকে আমি কাঁচা জলটা দিয়ে দিই, আমরা যে জলটা খাই। কিন্তু আজকে তো দিচ্ছিই না, আর ও আজকে যেন বেশি জেদ করে খাচ্ছে। এইদিকে জলটা একটু গরম ছিল বলে আমি এইদিকে ঠান্ডা করার জন্য দিয়ে দিয়েছি। ঠান্ডা মোটে আজকে জল হচ্ছে না, মানে জল কখন সে ফুটিয়েছি তাও যেন ঠান্ডা হচ্ছে না। সেই জন্য একটা বড় থালায় ঠান্ডা জল দিয়ে গরম জল বাটিটায় দিয়ে দিয়েছিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, ওই জলে আমি ওর যে ORS রয়েছে সেইটা গুলিয়ে এখন দুই বোতলে ঢেলে নেবো, কেন কি ভাত খাওয়াতে হবে, এখন আবার জল খাবে ও, তো সেই জন্য দুটো বোতলে নিয়ে নিয়েছি যাতে একবারে পুরোটা না খেতে পারে। পুরোটা একবারে দিয়ে দিলে না খেয়ে নেবে, যেহেতু মিষ্টি মিষ্টি তো ও বেশ ভালোবাসে এটা খেতে।
আজ আমার ছেলের লাঞ্চে রয়েছে লবণ লেবু দিয়ে ভাত চটকে, এটাই খাওয়াচ্ছি। এর বেশি আর দিতে কিছু সাহস পেলাম না। সকালে দিয়েছি মাছের ঝোল দিয়ে ভাত, কিন্তু মাছটাও দিইনি। এখন জাস্ট শুধু ভাতটাই লবণ লেবু দিয়ে চটকে নিয়ে এসেছি। এখন করছেন উনি কাজ, ওই কাজের মধ্যে দিয়ে এটা খাবেন।
আজ আমার মায়ের কথা না ভীষণ মনে পড়ছে সকাল থেকে। যদি মার শরীরটা ভালো থাকতো তাহলে এতক্ষণে মা আমাদের বাড়ি কখন চলে আসতো, আর না হলে আমাদেরকে ওখানে যেতে বলতো। এই গরমে হয়তো যেতে বলতো না, নিজেই চলে আসতো। এই রকম শুনেছে তো, সে যে দিনে কতবার ফোন করছে, মানে বলে আমরাও মানে অতবার খোঁজ নিচ্ছি না যে আমার ছেলের শরীরটা কেমন আছে, মা তার থেকে বেশি খোঁজ নিচ্ছে। আর কিছু হলে তো মাই আমার ছেলের কাছে ছিল, সেই জন্য আমার মার যেন বেশি ভয় ওকে নিয়ে। এই যে একটুখানি হয়েছে, সে যে কি করছে, বাড়ি দাপাদাপি করছে, শুধু আসতে পারছে না তাই সেকেন্ডে সেকেন্ডে ফোন করছে, আর এটা খাওয়া ওটা খাওয়া, এটা খাওয়াস না। আমি বলছি আমি কিচ্ছু দিচ্ছি না, আমি কিচ্ছু দিইও নি তোমার নাতিকে।
বিকালবেলাটা একটু মাঠের হাওয়া না খেলে না হয় না, এমন অভ্যাস হয়েছে বিকাল হলেই মনে হয় কি একটু মাঠে আসি। আর সবাই যেহেতু আসে না পাড়ার, বেশ ভালোও লাগে, গল্প টল্প হয়। সারাদিন বাড়ির ভিতরে একা একা থাকি, ভালো লাগে না, গল্প করার কেউ নেই। মাঠে আসলে একটু গল্প হয়, ঘোরাঘুরি হয়, দৌড়াদৌড়ি হয়, মানে একটুখানি শরীরে নড়চড় হয় ওই আর কি। তো এসেছি, এখন আমি একা আসিনি, আমার ছেলে, তোমাদের দাদাভাই সবাই আছে। আমরা এইদিকে চলে এসেছি, ওরা ওই দিকে বসে আছে। আজকে আমার বন্ধু বান্ধবী কেউ আসেনি, আমার সোনামানিকেরও কেউ আসেনি, সেই জন্য ওর বাবারই দৌড়াচ্ছিস কেন? গোবর গোবর, ওই দেখো।
আজ ওর বয়সী কেউই আসেনি, সেই জন্য আমাদেরকেই ওর সঙ্গে খেলা করতে হচ্ছে। ওর বাবার সঙ্গে দৌড়াদৌড়ি করছে, আমার সঙ্গে করছে। এদিকে নিয়ে বসে পড়েছি, অন্ধকার প্রায় হয়ে এসছে, বোঝা যাচ্ছে না। এদিকে যে জলটা এনেছিলাম সেটাও প্রায় ফিনিশ করে ফেলেছে। আসার সময় চপ নিয়ে এসেছি, এটাই আজকে মুড়ি দিয়ে চা দিয়ে খাবো। চাটা করেছি অনেক দিন পর, অনেক দিন দুধ চা খাওয়া হয় না। আজকে শখ করে করেছিলাম যে চপ মুড়ি খাচ্ছি, তো একটুখানি চা করি। তো চাটা যা করেছি মানে বলে বোঝাতে পারবো না যে সে কী চা হয়েছে, এতটাই বাজে হয়েছে মানে নিজেই গিলতে পারছি না। কি কি দিয়েছি, কিসের জন্য কি হলো আমি নিজেও বুঝতে পারছি না। দিন রাত আমার ঘাড়ের উপরে উঠেই ওর খেলা। বাবা থাকলেও ও বাবার কাছে যাবে না, এইসব ঘাড়ে ওঠার খেলাখেলি আমার সঙ্গেই। এইদিকে আমরা দেখছি এই ফোনে কি এটা জানি না, শুয়ে শুয়ে এখন কি করব, কার্টুন দেখবো না ওইটা দেখবো, সেজন্য ওইটাই বেছে নিলাম। আর এইদিকে আমার ছেলে আমার পেটের উপরে বসে বসে কার্টুন দেখছে। সে যে কত রকমের ওষুধ দিয়েছে মানে মনে করে খাওয়াতে পারছি না। এখন বেজে গেছে 10:30, মনে পড়েছে যে এটা তো খাওয়ানো হয়নি, সেই জন্য এটা গুলে নিয়ে খাওয়াবো। বেশিক্ষণ আবার জোরাজোরি করা যায় না। এইটা দেখো, খাওয়াতে গেছি, সে খাবে না।
এখন বাজে রাত 11:30, এখনও আমি সিনেমা দেখছি। আজকে এত ভালো লেগেছে সিনেমাটা, আমি জাস্ট দেখেই যাচ্ছি, সব ঘুমিয়ে পড়েছে।
এখন বেজে গেছে 12:30 মতন। আমার ভিডিও এডিট করা টরা সব কমপ্লিট। এখন সব কিছু আপলোডে বসিয়ে দিয়ে শুতে চলে যাব। ছেলের শরীরটা এখনও ঠিকঠাক হয়নি, ওর রাতেও একবার পটি হয়েছে, ব্লাড বেরিয়েছে। তো কালকে দেখি ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, কখন কোথায় বসে সেটাই খোঁজ নিতে হবে। কালকে বসবে সেটা তো ফোনেই বললো, কিন্তু মানে যেটা কাছে হবে, যেটা তাড়াতাড়ি হবে সেখানেই দেখানো হবে। চলো এখন এখানেই এন্ড করি, আবার কালকে সকালে দেখা হচ্ছে।
এখন বাবু মশাই দুধ চাইছে, আমি বলেছি দুধ খাওয়া যাবে না, অমনি ওর মাথায় মনে হচ্ছে বাজ ভেঙে পড়েছে। আর যেই ভিডিও অন করেছি অমনি দেখো শান্ত শিষ্ট লেজ বিশিষ্ট। এই বাবারি, এই এই তোমাকে কি বলেছে ডাক্তারে? কিছু বলেনি? দুধ খেতে বারণ করেছে যে?
আজ সকালে রয়েছে পোহা, একটুখানি মিষ্টি দই নিয়েছি। আজকে এক্সারসাইজ ক্লাস নেই, থাকলেও করতে পারতাম না। যাই হোক চলো আজকের ব্রেকফাস্টটা এটা দিয়েই সারছি, আর ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।